ভিডিওটাকে দেখি, তারপর একটু কথা বলি।
সত্তর গ্রাম স্বর্ণ নিয়ে গেছে, সব সবগুলার প্যাকেট গুলা দিয়ে দিচ্ছে শুধু আমাদের।
তো ধন্যবাদ আসিফ নজরুল স্যারকে আমাদেরকে এত বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, ঈদের উপহার দেওয়ার জন্য। এই বাজেটও প্রবাসীদের জন্য কিছুই নেই, আসে শুধু লাকির চুরি, আসে শুধু প্রিয়জনদের জন্য জিনিসপত্র এইগুলা যেগুলো নিয়ে যায় এইগুলা চুরি। এগুলো আপনাদের বাজেট। প্রতিটা বছরে বাজেট আসে, প্রবাসীদের সুনাম শুনতেই থাকি আপনাদের মুখে, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, এই যোদ্ধা সেই যোদ্ধা, কিন্তু কোনো বাজেটেই প্রবাসীদের জন্য কিছুই রাখেন নাই আপনারা। আসেন শুধু আপনারা মানে ব্যাংক ডাকাতির মতন যে প্রবাসীদের শখের জিনিসগুলো নিয়ে যায় ওইগুলা চিন্তায়। এই যে প্রবাসী ভাইটা দেশে গেল, ওনার কি দোষ ছিল? উনি হয়তো প্রবাসী প্রবাসী এত বছর কাটিয়ে মা বাবার সাথে ঈদ করবে, একটা আনন্দ ভাগাভাগি করবে, এটা আপনারা দিলেন না। অবশেষে ওনার সত্তর গ্রামের স্বর্ণ নিয়ে গেছেন প্রায় সাত ভরির কাছাকাছি। এটি বুঝি আপনাদের নিয়ম? এটি বুঝি আপনাদের ঈদ উপহার? আমরা কখনো আশা করিনি। প্রত্যেকটি প্রবাসীরাই অবহেলিত, আপনাদের কাছে কোনো দামই নেই। একটা প্রবাসী আপনাদের মাঝে কি চায়? কিছুই চায় না, একটু এতটুকু চায় দেশে গেলে যেন একটু সম্মান পায়, যেন নিজের যে জিনিসপত্র নিচে এইগুলা যেন সুষ্ঠুভাবে বাড়িতে নিয়ে যেতে পারে, ওইটাও পারে না। আপনারা ওই লাকেজ কেটে স্বর্ণ অলংকার মোবাইল টোবাইল সবগুলো ছিনতাই করে রেখে দেন। গতকাল কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা প্রবাসীর লাকেজ ছুঁড়ে মারলো, তার লাগেজের ভিতরে মোবাইল টোবাইল কিছুই ছিল না, স্বর্ণ মনে যা আসে সবগুলো নিয়ে গেছে। এর কোনো প্রতিবাদ বা মানে কোনো কিছু দেখতে পাইনি আমরা। ওর মানে যারা তারা দায়িত্ব ছিল তাদের ব্যবস্থা কি করছেন আমরা হয়তো এখনো মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম না। আফসোস, প্রবাসীরা সব জায়গায় অবহেলিত। প্রত্যেকটি বছর বাজেট বাজেটে ঘোষণা করা হয়, কিন্তু প্রবাসীর জন্য কোনো বাজারের ব্যবস্থা করা রাখা হয়নি। এই বুঝে আপনাদের কথায় আছে না, আপনারা কথা কথা বলেন না, রেমিটেন্স যোদ্ধা ফাইটার, কিছুই না, আসলে কিছুই না। দিন শেষে আমরা প্রবাসীরা সবাই অবহেলিত, এটা কখনো আশা করি নাই। আমরা সকল প্রবাসীরা আপনাদের যে আপনার চব্বিশে আন্দোলনে এসে আমরা সবাই প্রবাসীরা কিন্তু ঐক্যমত হয়ে দেশে রেমিটেন্স শাটডাউন দিয়েছি। তারপরে কিন্তু বাংলাদেশের সরকার শেখ হাসিনা হাতে পায়ে ধরছিল যে প্রবাসীদেরকে যে রেমিটেন্স পাঠানোর জন্য। আমরা সকলে ঐক্যবদ্ধ রাখার কারণে কিন্তু সবচেয়ে বড় একটা ভূমিকা রাখছে প্রবাসী ভাইয়েরা। সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং কি আপনারা ধন্যবাদ জানাইছেন, কিন্তু দিন শেষে আমরা এটা সম্মানটুকু আমরা এখনো পাই নাই, ন্যায্য ইয়াটা পাই নাই। কিন্তু দিন শেষে আমরা যখন এয়ারপোর্টে যাই হয়রানির শিকার। কেন রে ভাই, আপনাদের আপনাদের কাছে কি আমরা লক্ষ টাকা চাচ্ছি? আপনাদের মাঝে একটু সম্মান চাচ্ছি, একটু আপনি দিতে পারেন না। একটা লাকিজ থেকে কিভাবে একটা মাল চুরি হয়ে যায়, এটা একটা এখন একটা ব্যবস্থা নিলেন না, আফসোস।